হেই হ্যালো, কেমন আছো তোমরা? আমি অনেক ভালো আছি। তোমাদের জন্য নিয়ে চলে আসলাম সেই গোপালগঞ্জের নেক্সট ব্লগ, মানে দ্বিতীয় ব্লগ নিয়ে চলে আসলাম। সেই মধুমতির উপরে কালনার ব্রিজ, সেই কালনার ব্রিজের কিন্তু দ্বিতীয় ব্লগ, সেই ভিডিওটা কিন্তু নিয়ে চলে আসলাম। তো চলো পুরো কালনার ব্রিজটা তোমাদেরকে ঘুরে দেখাবো, আর কেমন লাগে কালনার ব্রিজটা, কেমন, কতটা সুন্দর, কতটা সুন্দর আর কি, সবটাই পুরোটাই তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো চলো যাওয়া যাক সামনের দিকে। আর এই যে কালনার ব্রিজের ভিউ, মানে বাংলাদেশে আমার মনে হয় না যে এই রকম একটা ব্রিজ আর একটা আছে। মানে বুঝতেই পারতেছো যে এত সুন্দর একটা ব্রিজ দেখতে পারতেছো। এই যে আমাদের পিছনে কিন্তু সেই কালনার ব্রিজ। তো চলো আমরা এই যে হেঁটে হেঁটে যাইতেছি নদীর পাশ থেকে। এই নদীটার নাম হচ্ছে মধুমতি নদী। তো এটা হচ্ছে গোপালগঞ্জের কালনার ব্রিজ আর কি, মধুমতি নদী। তো চলো আমরা সামনে হেঁটে হেঁটে যাচ্ছি অ্যান্ড দেখতে পাচ্তেছো এই যে সেই বড় ব্রিজ, এত বড় ব্রিজ, মানে পদ্মা সেতুর পর যদি কোনো বড় ব্রিজ আমার জানা মতে থাকে সেটা হচ্ছে কালনার ব্রিজ। এটা কিন্তু অনেক বড়, নদীর পরে হয়তো অল্প একটু, বাট ভাইটেপাড়া থেকে ওই পার, মানে নদীর ওই পার পর্যন্ত পুরোটাই কিন্তু ব্রিজ। তো দেখতে পাচ্তেছেন এই যে কিন্তু সেই বড় বড় পিলার রয়েছে, মানে বড় বড় পিলার দিয়ে কিন্তু এই ব্রিজটা কিন্তু করা হয়েছে। দেখতে পাচ্তেছেন এই যে আমাদের পিছনে কিন্তু সেই ব্রিজটা কত বড় না দেখলে বুঝতে পারবেন না। তো নিচে দিয়ে দেখতেই পাচ্তেছেন কতটা বড় ব্রিজ। তো ব্রিজের উপরে উঠবো, উঠার আগে কিন্তু আমরা যাইতেছি অ্যান্ড অবশ্যই আমরা ব্রিজের তল দিয়ে যাইতেছি। দেখতে পাচ্তেছেন এই যে কিন্তু ব্রিজের নিচে আর কি, মানে আমরা রয়েছি মূলত ব্রিজের নিচে। এই যে দেখতে পাচ্তেছেন পিলারগুলো কত বড় বড়, এটা আসলে না দেখলে বুঝতে পারবেন না। এখানে কিন্তু অনেক বড়। আর সামনে কিন্তু একটা ডিলা মতন রয়েছে, মানে এটা পাহাড় মতো আর কি। এটার মধ্যে উঠে আমাদের যেতে হবে, আর এই রাস্তা দিয়ে আমরা আসলাম আর কি। তো চলেন আমরা উঠার চেষ্টা করি, মানে উঠতেছি আর কি, মানে উঠে কিন্তু আমরা যাব এই ব্রিজ, মানে ব্রিজের উপর যাব আর কি। তো চলেন যাওয়া যাক। অ্যান্ড দেখতে পাচ্তেছেন ভাই একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই সাইড দিয়ে কিন্তু আমরা উঠে আসছি। আর এই সাইডে কিন্তু কি সুন্দর, আমরা কিন্তু আসতে আছি এই সাইড দিয়ে। আর এই সাইডে কি সুন্দর একটা সিঁড়ি মতন রাখছে যে উঠে আসার জন্য, মানে আমরা পুরো হুদাই, মানে হুদাই সেজে হুদাই, মানে কেমনে কি কব ভাই। তো চলেন যাই আমরা ব্রিজের পরে। আর এই যে দেখতে পাচ্তেছেন এই ব্রিজের পরে কিন্তু আপনারা যদি ঘুরতে আসেন তাহলে কিন্তু অবশ্যই দেখে শুনে থাকবেন, রাস্তার পরে চলে যাবেন না, কারণ হচ্ছে যে রাস্তার পরে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি চলাচল করে, বাইক খুব জোরে বাইক চলে এখানে। বাইক বলার মতন না যে বাইক এত জোরে চলে, কি বলবো। এইটাই দেখতে পাচ্ছেন সেই কালনার ব্রিজ আমাদের সামনে রয়েছে। মানে এত বড় ব্রিজ আসলে আমি আগে পরে বেশি দেখি নাই, তবে পদ্মা সেতু দেখছি, কিন্তু পদ্মা সেতু থেকে আমার কালনার ব্রিজটাই অনেক ভালো লাগে। এটা আসলে বলার মতন না যে এত সুন্দর একটা ব্রিজ আমাদের এই মানে মধুমতি নদীর এত সুন্দর একটা এত বড় ব্রিজ হইছে। এটা আসলে আসলে অনেক অনেক মানে ভাল লাগতেছে যে এত সুন্দর একটা ব্রিজ হয়েছে, এখানে আমরা আসতে পারতেছি, এখানে ঘুরতে পারতেছি। এই যে বাইক দেখতেছেন কি জোরে, মানে এখানে বাইক রেস করতেছে, মানে এখানে দেখতে পারতেছেন বাইক কি জোরে চালায় যাইতেছে ভাই, এটা মানে ধারণা করার বাইরে, মানে এত জোরে এই ব্রিজটার উপর দিয়ে বাইক চালায় যায়, মানে এটা কি বলবো। এটা আমি আসলে দেখতে পারতেছেন এই যে আর একটা বাইক আসতেছে, কি জোরে চালায় যাইতেছে দেখতে পারতেছেন। এই হায়ার সিসির বাইকগুলো যদি এরা পাইতো তাহলে এরা কি করতো আমি জানি না, বাট এত জোরে আসলে চালানো ঠিক না, যখন তখন যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে বালির ট্রলার, আরও অনেক বড় বড় ট্রলার এই নদীর নিচে দিয়ে যায়, আরও অনেক জাহাজ টাহাজ যায় এই নদীর নিচে দিয়ে। তো এখানে আর এক ভাইয়েরা বিয়ের শ্যুট করার জন্য কিন্তু এখানে চলে আসছে ভ্যান ভরে। তো এখানে কিন্তু সবাই ছবি টবি তুলতে আসে, আপনারাও আসবেন ঘুরতে। গোপালগঞ্জের কারা কারা এই কালনার ব্রিজে আপনারা গেছেন অবশ্যই আমাদের এই কমেন্টে জানাই দিবেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হাঁটতেছি আর হাঁটতেছি, মানে সামনে যাইতেছি আর কি। তো ভাই ভিডিওটাতে যারা যারা এখন একটা লাইক দেননি অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলও থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেহেতু ছোটো ভাই চ্যানেল অবশ্যই একটা সাবস্ক্রাইব করতেই হবে। দেখতে পাচ্ছেন এই যে আমাদের পিছন থেকে কিন্তু এই সাইডে কিন্তু ভ্যান যাইতেছে, আর ওই সাইড দিয়ে গেলে তাদেরকে কিন্তু টোল দেয়া লাগবে। তো চলেন আমরা ব্রিজের মেন যেই মানে উপরে একটা টাওয়ার মতো রয়েছে ওইটার নিচে আমরা যাই। তো এটা দেখতে পাচ্ছেন সেই মেন টাওয়ার আর কি, এতটা সুন্দর লাগতেছে ভাই, নিচে থেকে আরও সুন্দর লাগতেছিল, উপরে আসেও অনেক সুন্দর লাগতেছে। আর এর উপরে যে সুন্দর বাতাস, এই বাতাসটা যদি আপনারা উপভোগ করেন মানে কি বলবো। তো দেখতে পাচ্ছেন এই যে কিন্তু সেই কালনার ব্রিজ, আসলে এই সাইডে আর এই সাইডে অনেক সুন্দর। আর এই যে সেই মধুমতি নদী, আসলে নদীটা যে এত বড় কি বলবো, অনেক বড়, অনেক বড় নদী আর অনেক বড় ব্রিজ আর কি। তো দেখতে পাচ্ছেন এই যে কিন্তু উপরে যেই টাওয়ারটা রয়েছে এটা কিন্তু আসলেই অনেক সুন্দর। তো এটার জন্য আরও বেশি ব্রিজের গর্জিয়াস মানে ব্রিজের যে ইটা কিন্তু বেড়ে গেছে। আর এইটার দেওয়ার জন্য কিন্তু ব্রিজটা অনেক মজবুত হয়েছে। ব্রিজটা কিন্তু এমনি ব্রিজের পরে দু একটা ব্রিজের পরে উঠলে কিন্তু দাঁড়ায় থাকলে কাঁপে, বাট এই ব্রিজটা কিন্তু তেমন না। মানে এইটার জন্য এই যে যেই ইটা দেওয়া রয়েছে, এই যে পিলারগুলো দেওয়া রয়েছে, এইটার জন্য কিন্তু আরও বেশি মজবুত হয়েছে। তো এটাই আর কি, মানে অনেক ভালো লাগতেছে। তো গোপালগঞ্জের মানুষ কারা কারা আছেন, নড়াইলের মানুষ কারা কারা আছেন এবং 64 জেলার কারা কারা আছেন যারা এই ব্রিজের উপরে গেছেন ঘুরতে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনি জানাবেন আপনি গেছেন কিনা আর যাওয়ার ইচ্ছা আছে কিনা, এটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই যে উপরে বসে রয়েছি, মানে ব্রিজে একটা ইসের উপরে আমরা কিন্তু এখানে বসে রয়েছি, অনেক ভালো লাগতেছে। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের মানে ব্রিজের যেই পিলারগুলো আছে, এই পিলারের উপরে কিন্তু বসে বসে ভিডিও করতেছি, ছবি টবি তুলতেছি আর কি। তো এইটা হচ্ছে মনে করেন যে অনেক বাতাস আসতেছে এখানে। আসলে বাতাস বাতাস আসলে নদীর ধারে গেলেই কিন্তু শান্তি লাগে। তো ওই ব্রিজের উপরে বসেছিলাম, এখানে কিন্তু অনেক অনেক পরিমাণে বাতাস আসতেছিল। তো দেখতে পাচ্তেছেন এই যে, তো আমাদের পিছনে কিন্তু একটা ইয়ে রয়েছে, আমাদের ভাইবেন না যে এখান থেকে যদি পড়ে যান তাহলে কি অবস্থা হবে। তো দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে ব্রিজের যে কাঠামো ওইটা কিন্তু এখানে হচ্ছে ই করা রয়েছে। আর এখানে কিন্তু শেখ হাসিনা এসে উদ্বোধন করা হয়েছে, মানে শেখ হাসিনা প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট এসে কিন্তু এখানে উদ্বোধন করে থুয়ে গেছিল। তো দেখতে পাচ্ছেন এই যে সেই কালনার ব্রিজের যে মূল কাঠামো, উপরের যেই টাওয়ার মানে পিলারগুলো রয়েছে সেইগুলো সম্পূর্ণ এখানে আর কি বানায় এখানে তারা ই করে থুইছে। মানে এটা একটা মানে শো মতো আর কি, মানে এটা ভালোই লাগতেছে। তো যারা যারা এখনও লাইক দেননি অবশ্যই একটা লাইক, চ্যানেল তো সাবস্ক্রাইব করতে বলবেন না। আর আমরা একটা ই কিনছিলাম, তো ব্র্যান্ডটার নাম নাই বলি, ফাও ফাও প্রমোট করে তো লাভ নাই। তো আপনারা বুঝতে পারতেছেন কি খাইতেছি। তো খাওয়া দাওয়া শেষে আমরা মনে করেন যে আর একটু হেঁটে মেটে বেড়াবো। আর সন্ধ্যার দিকে হচ্ছে অনেক ও রাতের ভিউটাও আপনাদেরকে দেখাবো, কারণ রাতের ভিউ যদি আপনাদেরকে না দেখাই, কালনার ব্রিজ আমি মনে করি যে ঘোরা আর না ঘোরা একই সমান কথা। কারণ এই যে সন্ধ্যা কেবল হইতেছে অ্যান্ড দেখতে পাচ্তেছেন এই যে কিন্তু পিছনে আমাদের রাস্তা রয়েছে। তো আমরা কিন্তু রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছি আর কি। এখানে বাস যাইতেছে আসতেছে। এখান থেকে কিন্তু ঢাকা, যারা যারা খুলনা থেকে, যশোর থেকে, নোয়াপাড়া থেকে যারা ঢাকায় যাবেন, নড়াইল থেকে, তারা কিন্তু এই কালনার ব্রিজের উপর দিয়েই যাইতে হবে। কারণ কালনার ব্রিজের উপর দিয়ে যেয়ে কিন্তু ঢাকার রোডে ঢুকতে হয়। ভাইটাপাড়া থেকে ওইখান থেকে হচ্ছে দুইটা রোড চলে গেছে, একটা গোপালগঞ্জের মেন শহরের দিকে, আরেকটা হচ্ছে ঢাকার দিকে গেছে। তো এই ওইখানে থেকে আর কি যাইতে পারবেন আর কি। তো দেখতে পাচ্তেছেন এই যে আমরা কিন্তু অলরেডি সামনের দিকে, এখন কিন্তু রাত হয়ে যাচ্ছে। আর এই যে টোল প্লাজার এখানে কিন্তু আমরা চলে আসছিলাম ঘুরতে ঘুরতে। তো আসলে ভালোই লাগতেছিল। তো চলেন আমরা টোল প্লাজার কাছে যাব না, এখান থেকেই ভিডিওটা শ্যুট করে নিয়ে চলে যাব, কারণ অত দূর আবার হেঁটে যেয়ে আবার মেন ব্রিজের উপরে যাওয়া অনেক কষ্ট, কারণ ব্রিজটা কিন্তু একটু মানে ছোট কিন্তু না, অনেক বড় একটা ব্রিজ। আপনারা অবশ্যই ঘুরতে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন সেই টোল প্লাজা, মানে টোল বক্স আর কি। এখান থেকে কিন্তু টাকা দিয়ে কিন্তু আপনাদের মানে বাইক টাইক গাড়ি টাড়ি আসলে তাদের কাছ থেকে সেই টোল রাখে। তো এখানে আমরা দুইজন চাও খেয়ে নিতেছিলাম। এখানে একটা মানে ইসের পাশে একটা কুড়ে চার দোকান আছে, এই চার দোকান থেকে আমরা দুজন চা খেয়ে নিতেছিলাম। তো চাটা খাওয়ার পর এখন যাইতেছি আমরা সেই ব্রিজের উপরের দিকে। তো ব্রিজের উপরের দিকে যেয়ে কিন্তু আপনাদেরকে রাতের ভিউটা, রাতের ব্রিজের যে ভিউটা ওইটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে রয়েছে হচ্ছে কিভাবে ব্রিজটা করা হলো, কত সালে। তো এটা হচ্ছে 2000, তো এটা হচ্ছে 2022 সালে উদ্বোধন করা হয় ব্রিজটা। আর 21 সাল থেকে কাজ শুরু করা হয়, 22 সালে এসে উদ্বোধন করা হয়। তো দেখতে পাচ্ছেন এই যে কিন্তু সেই ব্রিজের উপরে আমরা কিন্তু আবারও যাইতেছি রাতের ভিউটা আপনাদেরকে দেখানোর জন্য। আলোর জন্য কিন্তু উপরে অনেক ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু যাইতেছি। আসলে মানে এতটা ভাল লাগে, মানে কি বলবো। তো চলেন আমরা যাই অ্যান্ড বুঝতেই তো পারতেছেন ভাই কি বলবো। তো চলেন সামনের দিকে যাই। আর কাদের কাদের এই ব্রিজে আসার ইচ্ছা আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভূতের মতো লাগতেছে, কিচ্ছুই দেখা যাইতেছে না আমি জানি, কারণ রাতের বেলা তো ক্যামেরার অতটা ফোকাসটা বেশি ভালো নেয় না। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু সেই কালনা ব্রিজটা রয়েছে, মানে সেই দিনের বেলার যে ভিউটা সেটা আরও 100 গুণ বেড়ে যায় রাতের বেলা, মানে এতটা সুন্দর এটা বুঝতেই পারবেন না ভাই যদি না আসেন কালনার ব্রিজে। তো কালনার ব্রিজের উপরে কিন্তু অনেক খাবার দাবার পাওয়া যায়। মোটামুটি একজন মানে বিক্রি করতেছিল, আপনাদের ঝালমুড়ি বিক্রি করতেছিল। তো কালনার ব্রিজের উপরে এসে ঝালমুড়ি খাবো না এমন কোনো কথা আছে ভাই? তো চলেন আমরা অবশ্যই ঝালমুড়ি খাবো। ঝালমুড়ি বিক্রি করতেছে, তো সামনে যেয়ে আমরা কিন্তু ঝালমুড়ি খাবো অ্যান্ড যাইতেছি। তো ঝালমুড়িটা খাওয়ার পর কিন্তু আমরা বেশিক্ষণ ওয়েট করবো না, আমরা চলে যাবো আর কি। তো অবশ্যই ভিডিওটা এই পর্যন্ত যারা দেখছেন অবশ্যই ভিডিওটা ভালো লাগতেছে বলে দেখেছেন, তো অবশ্যই একটা লাইক দিয়ে দিন ভাই কষ্ট করে। আর যারা যারা লাইক দিচ্ছেন অবশ্যই আমার মন থেকে তাদেরকে ভালোবাসা আর কি। তো দেখতে পাচ্ছেন এই যে কিন্তু সেই ঝালমুড়ি কাকা, তো ওনার কাছ থেকে কিন্তু আমরা সেই ঝালমুড়ি নিয়ে কিন্তু খাইতেছি আর কি। তো দেখতে পাচ্ছেন এই যে সেই কাকা কিন্তু আমাদের পিছনে রয়েছে, আর এই সাইডে কিন্তু কালনার ব্রিজ। তো দেখতে পাচ্ছেন এই যে কিন্তু আমরা ফাইনালি কিন্তু ঝালমুড়িটা নিয়ে নিলাম এই কাকার দোকান থেকে। তো ঝালমুড়িটা নেওয়ার পরে চলেন অ্যান্ড খাওয়া দাওয়া করি। তো ঝালমুড়ি খাওয়ার পরে আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি। তো চলেন যাওয়া যাক অ্যান্ড আমরা কিন্তু সামনের দিকে যাইবো আর কি। ভালোই লাগতেছে, দেখতে পাচ্ছেন এই যে কিন্তু পিছনে সেই কালনার ব্রিজ। তো কালনার ব্রিজ থেকে কোটি কোটি বাইক কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। মানে চলে যাবো আর কি বাসার দিকে। তো কালকে নেক্সট ব্লগ গ্রামের একটা গোপালগঞ্জ গ্রামের ব্লগ আসতেছে। তো এই ব্লগটা এই পর্যন্তই। আশা করি ভালো থাকবেন, ভালো রাখবেন আশেপাশের মানুষ। ডেইলি ব্লগগুলো দেখ।